সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার ভালো এবং সুস্থতা কামনা করে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে বাছুরটি দেখতে পাচ্ছেন এটি হলো আমেরীকান ডেইরী লিমিটেডের হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল সিন্ধির একটি বাছুর। বাছুরটি হলো বকনা বাছুর। বাছুরটির বয়স হলো মাত্র সাত দিন। বাছুরটির বুল নাম্বার হলো সাতশো একানব্বই, মানে সাতশো একানব্বই নাম্বার ষাঁড়ের সিমেনের এই বাছুরটি বয়স মাত্র সাত দিন। বাছুরটি বকনা বাছুর। যে গাভীটি দেখতে পাচ্ছেন এটাও আমেরীকান ডেইরী লিমিটেডের হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল সিন্ধির বাছুর। এই গাভীটির বুল নাম্বার হলো জিরো জিরো সেভেন্টি ওয়ান। এখন যে ষাঁড়টি দেখতে পাচ্ছেন এই ষাঁড়টিও আমেরীকান ডেইরী লিমিটেডের এবং এই গাভীর পেট থেকে এসছে। ওইটার ওইটার ষাঁড় নাম্বার হলো শূন্য একানব্বই। তো দেখতে পাচ্ছেন গাভীর মালিক এবং মানে এক কথায় আমেরীকান ডেইরী লিমিটেড একটি প্যাকেজ। এখানে যে তিনটে বাছুর এবং গাভী গরু এবং ষাঁড় আছে তিনটেই আমেরীকান ডেইরী লিমিটেডেরই একটি প্যাকেজ। এই বাড়িতে আমি দীর্ঘদিন ধরে কাজ করছি, তারা অত্যন্ত খুশি এবং যে বাছুরটি হয়েছে সাত দিনের বাছুর এবং বকন বাছুর হিসেবে অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা, যদি আমেরীকান ডেইরী লিমিটেডের সিমেন্ট আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।